Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের পেজ নাম্বার নাইনটিন আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য ক্লাস সিক্সের Playlist আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে প্রতিটা পেজের পরপর সলিউশন পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো দেখো, আজকে এখান থেকে শুরু করছি। কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি একটা ঝুড়িতে কুড়িয়ে এনেছি, কিন্তু কুড়িয়ে আনা আমের মধ্যে কিছু আম পচা। পচা আমগুলো ফেলে দিলাম। কত অংশ আম ফেলে দিলাম দেখি। তাহলে এখন কি বলেছে, কুড়িয়ে আনা আমের একের তিন অংশ পচে গেছে। এখন এখানে আমার কটা আম রয়েছে টোটাল? না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে কটা আম আছে? না বারোটা আম আছে। কিন্তু এখানে কত দিয়েছে? একের তিন অংশ দিয়েছে। একের তিন মানে এখানে যে তিনটা আছে সেটা আমাদের মোট আমের সংখ্যাকে বোঝাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের আম কটা আছে? বারোটা। তাহলে এখানে তিনের সাথে আমি চারকে গুণ করে দিচ্ছি, তাহলে তিন চারে আমি বারো পেয়ে যাব। তাহলে নিচে যখন চারকে আমি গুণ করেছি, আমি ওপরেও চারকে গুণ করে নেব। তাহলে এখন ভগ্নাংশটা কত বেরোচ্ছে? বারো, আর ওপরে বেরোচ্ছে চার। তার মানে বারোটা আমের মধ্যে চারটে আম পচে গেছে। আমি তাহলে চারটে আমকে কাটা দিয়ে দিচ্ছি। এখন বলেছে ছবিতে আমের একের তিন অংশ লাল গোল দাগ দিই। তাহলে নাও গোল করে নিচ্ছি একের তিন অংশ মানে বারোটার মধ্যে চারটে আম, এক দুই তিন চার। তাই দেখছি পচে গেছে ছবির মোট আমের একের তিন অংশ মানে বারোটা আমের মধ্যে চারটি আম। এখন ছবিতে ভালো আম আছে কতগুলো? না টোটাল বারোটা আম তো আমার রয়েছে, তার মধ্যে ভালো আম হচ্ছে এখানে চারটে আর এখানে চারটে, তার মানে হচ্ছে আটটা আম। তাহলে এটাকে যদি আমি কাটাকুটি করে নিই তাহলে চার দুইয়ে আট আর চার তিনে বারো, অতএব ভগ্নাংশটা হচ্ছে দুইয়ের তিন অংশ। তাহলে ভালো আম আছে দুই বাই তিন অংশ। ছবিতে মোট আমের দুইয়ের তিন অংশ মানে হচ্ছে এখানে আটটা আমের কথা বলছে। তাহলে কি পেলাম না ছবির চারটে আম পচা আর আটটি আম ভালো। তাহলে চলো এখন চলে যাই পরের অংশে। তাহলে এখানে কি বলেছে দেখো, আমি আমার ছবিতে কোন ফল মোট ফলগুলির কত অংশ আছে খুঁজি। তাহলে এখানে দেখো মোট আটটা ফল আছে, তার মধ্যে আম আছে ছটা, তাহলে আমের সংখ্যা হচ্ছে আটটার মধ্যে ছটা। তাহলে এটাকে যদি আমি কাটাকুটি করি তাহলে দুই তিনে ছয় আর দুই চারে আট, তার মানে আম রয়েছে চার ভাগের মধ্যে তিন ভাগ। এখন আপেল রয়েছে দেখো আটটার মধ্যে কিন্তু দুটো, তাহলে এটাকে যদি আমি কাটাকুটি করে নিই তাহলে দুই এককে দুই আর দুই চারে আট, তার মানে চার ভাগের মধ্যে কিন্তু এক ভাগ রয়েছে আপেল। তাহলে এখানে কি বলেছে দেখো, ছবিতে আপেল আছে মোট ফলের সমান চার ভাগের এক ভাগ, অর্থাৎ ছবিতে আপেল মোট ফলের একের চার অংশ কিন্তু রয়েছে, যেটা আমরা এখানে বার করে নিলাম। এখন ছবিতে আম আছে মোট ফলের সমান চার ভাগের মধ্যে কিন্তু তিন ভাগ, এই যে এইখানে আমরা বার করেছি, অর্থাৎ ছবিতে আম আছে মোট ফলের তিনের চার অংশ। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন এইখানের ছবিটাতে দেখো লাল ফুল কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল দশখানা কিন্তু লাল ফুল রয়েছে। আর সাদা ফুল রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সাদা ফুল আছে ছটা। তাহলে টোটাল কতগুলো ফুল রয়েছে না ষোলোটা ফুল রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে ষোলোটা ফুলের মধ্যে কিন্তু দশটা ফুল হচ্ছে লাল আর সাদা ফুল হচ্ছে ষোলোটা ফুলের মধ্যে ছটা। এখন যদি আমি কাটাকুটি করি তাহলে দুই পাঁচে দশ আর দুই আটে ষোলো, তাহলে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে পাঁচ বাই আট। আর এটাকে যদি দুই দিয়ে কাটাকুটি করি তাহলে দুই তিনে ছয় আর দুই আটে ষোলো, তাহলে ভগ্নাংশটা বেরোচ্ছে তিন বাই আট।
এখন লেখাটাতে কি লিখেছে দেখো, পাশের ছবিতে লাল ফুল আছে মোট ফুলের সমান আট ভাগের পাঁচ ভাগ।
তাহলে এখানে বলেছে লাল ফুল আছে পাঁচ বাই আট, এই যে আমরা এইখানেতে পেয়েছি। আর সাদা ফুল আছে মোট ফুলের সমান আট ভাগের মধ্যে কিন্তু তিন ভাগ, এই যে এইখানে পেয়েছি। তাহলে বলতে পারি তাই সাদা ফুল আছে তিনের আট অংশ। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তারপরেরটা আমরা দেখে নিই, এখানে কতগুলো ফুটবল রয়েছে, দুই আর দুয়ে চার আর দুয়ে ছয় আর দুয়ে আট আর দুয়ে হচ্ছে দশ, তাহলে টোটাল দশখানা কিন্তু ফুটবল রয়েছে। এখন টোটাল নাম্বার কোথায় থাকে না হরেতে থাকে। হরে আমরা কি দেখতে পাচ্ছি না রয়েছে পাঁচ, তাহলে আমরা পাঁচের সাথে কি করব না দুইকে গুণ করব। আর নিচে যখন দুই গুণ করেছি তাহলে ওপরেও আমরা দুই গুণ করে নেব। তাহলে এখন ভগ্নাংশটা কি দাঁড়াচ্ছে চার বাই দশ।
তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না সমান পাঁচ ভাগের দু ভাগ মানে হচ্ছে চারটি বল, মানে দশটার মধ্যে মোট চারটি বলের গল্প কিন্তু এখানে বলা হয়েছে। এখন কয়েন দেখো কতগুলো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটখানা রয়েছে কয়েন। আমি কি বলেছি না হরটা হচ্ছে আমার টোটাল নাম্বার, তাহলে এখানে রয়েছে চার, সেটাকে আমি কনভার্ট করব কিসে না আটে, তাহলে চারের সাথে আমি দুইকে গুণ করে নেব আর ওপরেও আমি দুইকে গুণ করে নেব, তাহলে এখানে কত ভগ্নাংশ বেরোচ্ছে দুই বাই আট, তার মানে আটটা কয়েনের মধ্যে কিন্তু দুটো কয়েনের গল্প এখানে বলছে। তাহলে সমান চার ভাগের এক ভাগ মানে হচ্ছে এখানে দুটো কয়েনের কথা বলছে। এখন এক একটা কয়েনের ভ্যালু কত না পাঁচ করে, মানে পাঁচ টাকা একটা কয়েনের ভ্যালু, আর একটা কয়েনের ভ্যালু হচ্ছে পাঁচ টাকা। তাহলে মোট কত টাকা না দশ টাকার কথা বলা হচ্ছে, তার মানে দুটো কয়েন মানে এখানে কিন্তু দশ টাকার কথা বলেছে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে নাইনটিন নাম্বার পেজটা ডিসক্রাইব করে দিলাম, পরের দিন টোয়েন্টি নাম্বার পেজটা ডিসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।